আজ বানিয়ে দেখাবো ছুটির দিন স্পেশাল খাসির মাংসের লাল ঝোল। এই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি 1 কেজি মতো খাসির মাংস নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো ঘরে পাতা টক দই। আর এর মধ্যে দিলাম 2 চা চামচ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার এই সবগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে কমপক্ষে 3 ঘন্টার জন্য এভাবেই রেখে দেব। এখানে 500 গ্রাম মতো পেঁয়াজ আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা আলু। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা টমেটো, কিছুটা আদা, দুটো কাঁচা লঙ্কা আর 10-12টা মতো রসুনের কোয়া নিয়েছি। আর নিলাম একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর বেশ কিছুটা গোলমরিচ। এবার এটার একটা পেস্ট বানিয়ে রাখলাম। এরপর কড়াইতে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। তার মধ্যে অল্প একটু হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে তুলে নেব। এবার কড়াইতে তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কুচিয়ে রাখা পেঁয়াজটা। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা, আর তারপর আবারও বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষাতে থাকবো। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চা চামচ মতো লবণ, আর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটনটা। আর এবারে মাটনটাকে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মাটনের যে জলটা আছে সেটা সম্পূর্ণ টেনে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আর আলুটা দেওয়ার আগেই কিন্তু মাটনের মধ্যে যে চর্বিগুলো ছিল সেই চর্বির টুকরোগুলো আমি তুলে নিয়েছি আলাদা করে। আর এবারে এটাকে খুব ভালো করে বেশ কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে কষাতে হবে যতক্ষণ না মাটন থেকে তেল বেরিয়ে যাচ্ছে। মাথায় রাখতে হবে যত ভালো করে কষানো যাবে রান্নার রং এবং স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। মাটনটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার এটাকে একটা প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে দিলাম, আর দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা গরম জল। তারপর একটা হাতা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম সবটাকে, আর উপর থেকে দিয়ে দিলাম আগে থেকে যে চর্বিগুলো আমরা তুলে রেখেছিলাম সেটা। চর্বিগুলো কষানোর সময় মাংসের মধ্যে থাকলে এটা পুরোটাই গলে যেত, সেই জন্য আমি আগের থেকে তুলে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর এটাকে দুটো সিটি পড়া পর্যন্ত হতে দেব।
দুটো সিটি উঠে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে সেটাকে খুলে উপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে গরম ভাতের সাথে সার্ভ করলাম খাসির মাংসের লাল ঝোল। আজকের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার Bhooter Raja Dilo Bor চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।